কাছের মানুষ দূরে চলে যায়, দূরে আরও আরও দূরে। আমার দু চোখে বৃষ্টির মেঘ শুকোয় এক এক করে। মোহনায় গিয়ে দ্বীপ গড়ে নিয়ে একা করি বসবাস। সিঁদুরে মেঘেরা দিয়ে যায় এসে ঝড়ের পূর্বাভাস। আমি কেঁদে উঠি, ফের হেসে উঠে নিজেকে নোঙর করি। কি ভাবছ, ঝড়ে ভেঙে যাব? হুম হুম, আমি নই এত কমজোরি। ঝড়ের মাঝেই ঘর বেঁধে নিয়ে ফোটাবো ফুলের বন্যা। তুমি তো জানো না এখন যে আমি ঝড়েরই পালিতা কন্যা।